ওপেন কাস্ট মাইন্সের জন্য প্রথমে কোম্পানি ল্যান্ড অ্যাকুইজ করে। ল্যান্ড অ্যাকুইজিশনের পর আপনার ফরেস্ট থেকে পারমিশন নিতে হয়, ঠিক আছে। আর সয়েল কনজারভেশন অ্যাক্ট অনুযায়ী প্রথমের যে সয়েলটা আছে, টপ সয়েলটা, সেই টপ সয়েলটা সেপারেটলি প্রিজার্ভ করে রাখা হয় এবং তারপর আমরা বেঞ্চ ওয়াইজ কাজ করি। কেমন, যে মেশিনারি আমরা অ্যাপ্লাই করছি সেই মেশিনারির উইডথ অনুযায়ী আমরা রাস্তা রেখে বেঞ্চ ফরমেশন করি এবং বেঞ্চের হাইট ফর্ম করি। তারপর বেঞ্চ ফরমেশন করতে করতে আমরা কয়লা কয়লার স্তরে পৌঁছাই এবং সেখানে কয়লাটা এক্সট্রাক্ট করা হয়। এক্সট্রাক্ট করার পর সেই জায়গাটা আবার ফিল আপ করে টপ সয়েলটা বিছিয়ে দেওয়ার প্রভিশন আছে, কিন্তু সেটা কোথাও সেভাবে পালন হচ্ছে না। কেমন, ফলে ওয়াটার টেবিলটা নিচে নেমে যাচ্ছে আস্তে আস্তে, আশেপাশে গ্রামগুলোতে জল থাকছে না। কেমন, এই এই অসুবিধাটা প্রবলভাবে দেখা দিয়েছে। এটা বিয়াল্লিশ ফুটের কোলসিম, ঠিক আছে। এই কোলসিমটা নাইনটিন সেভেন্টি এইট পর্যন্ত আন্ডারগ্রাউন্ড মেথডে বড অ্যান্ড পিলারে কাজ করা হয়েছে। এবং ওই যে দেখছেন ওটা গ্যালারি, ওইটা একটা গ্যালারি, এই দুটো গ্যালারির মাঝখানে একটা কোল পিলার। এই কোল পিলারটা উপরের রকটাকে সাপোর্ট করছে। এই কোলের ঠিক উপরে দেখুন সেলের একটা লেয়ার আছে, প্রায় চার পাঁচ ছ পাঁচ ফুটের, চার পাঁচ ফুটের সেলের লেয়ার একটা আছে। সেলটা সেডিমেন্টারি রক, তারপরে আছে লুজ স্যান্ডস্টোন, তারপরে হার্ড স্যান্ডস্টোন, তারপরে সাবসয়েল এবং উপরে টপ সয়েল। এখানে অ্যাকুট শর্টেজ অফ স্পেস, তার জন্য বেঞ্চ রাখা রাখেনি। বেঞ্চ না রাখার জন্য প্রায় ভার্টিক্যাল হয়ে গেছে। এই ভার্টিক্যাল হওয়ার জন্য বেঞ্চ ফেলিওর হতে পারে। এই বেঞ্চ স্লপ ফেলিওর আটকানোর জন্য একটা অ্যাঙ্গেল অফ স্লপ আমাদেরকে রাখতে হয়, কিন্তু এখানে সেটা রাখা হয়নি, ফলে পিট স্লপ স্টেবিলিটিটা নষ্ট হয়েছে। কেমন, এবং এটা ফেল করতে পারে যে কোনো সময়।